আমাদের সবার জীবনে দুইটা গুরুত্বপূর্ণ রিসোর্সেস হচ্ছে টাইম এবং মানি। আপনি যত বেশি আপনার টাইম এবং মানি সেভ করতে পারবেন, আপনি লাইফে তত ভালো করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা দেখব ChatGPT use করে আপনি কিভাবে যে কোনো কিছু শেখার ক্ষেত্রে আপনার টাইম এবং মানি এই দুইটা রিসোর্সেস সেভ করতে পারবেন। যেহেতু আমাদের এই প্ল্যাটফর্মে আমরা ইংরেজি শেখা নিয়ে কাজ করি, তো আমরা আজকে শুধুমাত্র ইংরেজি শেখার শেখার ক্ষেত্রে কীভাবে আপনি ChatGPT use করতে পারেন সেটা দেখাবো। তো আপনি অন্য যে কোনো কিছু শিখতে চাইলে আপনি সেম প্রসেসে ChatGPT use করতে পারবেন। তো ভিডিওতে আমরা শুধুমাত্র ইংরেজি নিয়ে কথা বলবো। আপনি চাইলে যা কিছু শিখতে চান শুধুমাত্র ইংরেজির জায়গায় আপনি ওই স্কিলটার নাম বসিয়ে দেবেন, আপনার সেম আউটপুট চলে আসবে। অনেক কিছু এই ভিডিও থেকে শিখতে পারবেন ইনশাআল্লাহ। মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটু বলে নিই ChatGPT আপনি কীভাবে ইউজ করতে পারেন। ChatGPT মূলত চারটা মাধ্যমে এখন পর্যন্ত ইউজ করা যায়। প্রথমত হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপ, যেটা হচ্ছে সবচেয়ে ইজি। আপনি হোয়াটসঅ্যাপে একটা নাম্বার আছে, সেই নাম্বারে আপনি মেসেজ দিবেন, ওরা আপনাকে ChatGPT আপনাকে রিপ্লাই করবে। তো এটা হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ইউজ করা যায়। সো আমি হোয়াটসঅ্যাপের নাম্বারটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। যদি আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ইউজ করতে চান তাহলে আপনি এই নাম্বারটাতে মেসেজ দিলে ChatGPT আপনাকে রিপ্লাই দিয়ে দিবে। সেকেন্ড হচ্ছে মোবাইল অ্যাপ। আপনি প্লে স্টোরে গিয়ে আপনি যদি ChatGPT লিখে সার্চ করেন তাহলে একটা অ্যাপ পেয়ে যাবেন, সেটা ডাউনলোড দিবেন, তারপরে আপনি সেম প্রসেসে কাজ করতে পারবেন। থার্ড হচ্ছে ওয়েব অ্যাপ্লিকেশন। আপনি ওয়েব অ্যাপ্লিকেশন হচ্ছে মোবাইল ভার্সনে ইউজ করতে পারেন। সেটা হচ্ছে থার্ড, যে আপনি মোবাইলে যে গুগল ক্রোম বা যে কোনো একটা ব্রাউজারে গিয়ে আপনি ChatGPT ডট কম লিখে সার্চ করলে আপনি ওয়েবসাইটটা পেয়ে যাবেন, সেখান থেকে ইউজ করতে পারবেন। আর লাস্টলি হচ্ছে আপনার পিসি থেকে ওয়েব অ্যাপ্লিকেশনটা ইউজ করা। সো ওয়েবসাইটে আপনি পিসিতে যেয়ে সেম ChatGPT লিখে সার্চ করলে আপনি ChatGPT ওয়েবসাইটে চলে যাবেন, সেখান থেকে আপনি ChatGPT অ্যাক্সেস করতে পারবেন। তো এটা হচ্ছে চারটা মিডিয়াম। আমরা হচ্ছে লাস্ট ওয়ান, আমরা হচ্ছে এই ভিডিওর জন্য পিসি থেকে কীভাবে কাজ করতে হয় সেটা দেখাবো। আপনার কাজ বাকি তিনটা মিডিয়ামে সেমভাবে কাজ করবে। আপনি হোয়াটসঅ্যাপে ইউজ করেন, আপনি ChatGPT অ্যাপ ইউজ করেন অথবা মোবাইলে অ্যাপ্লিকেশনটা ইউজ করেন, কোনো সমস্যা নেই, আপনি সব ক্ষেত্রেই সেমভাবেই কাজগুলো করতে পারবেন। তো আমরা হচ্ছে কম্পিউটার স্ক্রিন থেকে আমরা হচ্ছে বাকি ভিডিওটা কন্টিনিউ করব। আমাদের আজকের টপিকটা হচ্ছে How to use ChatGPT for learning English. আপনি কীভাবে ইংরেজি শেখার জন্য ChatGPT use করবেন, রাইট? তো এই ভিডিওতে আমরা তিনটা কাজ করব। প্রথমত হচ্ছে একটা স্টাডি প্ল্যান জেনারেট করব IELTS টেস্টের জন্য, যেটা হবে ChatGPT use করে। সেকেন্ডলি হচ্ছে আমরা আমরা একটা স্টাডি প্ল্যান জেনারেট করব। তারপরে হচ্ছে দ্বিতীয় কাজ যেটা করব সেটা হচ্ছে আমরা গ্রামারের কোনো প্রবলেম থাকলে সেটা কীভাবে ChatGPT দিয়ে সলভ করতে পারি। অ্যান্ড লাস্টলি হচ্ছে রাইটিংয়ের ফিডব্যাক দেখবো। ওকে, ভিডিওটা শুরু করার আগে দুইটা বিষয়ে আপনাকে সতর্ক করা উচিত বলে আমি মনে করতেছি। সেই দুইটা বিষয় হচ্ছে আপনি ChatGPT যখন ইউজ করবেন শেখার ক্ষেত্রে, সেটা দিয়ে আপনি কোনো অ্যাসাইনমেন্ট অথবা এক্সামে চিট করার চিন্তাভাবনা করবেন না প্লিজ। কারণ এটা যদি করেন তাহলে আপনি হয়তোবা এক্সামে মার্ক পেয়ে গেলেন বা অ্যাসাইনমেন্টে ফুল মার্কস পেয়ে গেলেন, কিন্তু আপনার শেখা হলো না। সেইটা আমি চাই না আপনি করেন। আপনি যদি শিখতে পারেন, কম মার্কস পান, তাও আপনি পরবর্তীতে আপনার লাইফে কাজে লাগবে। আর যদি আপনি না শিখে বেশি মার্কস পান, সেটা আপনার জীবনে কোনো কাজে লাগবে না। এটা হচ্ছে প্রথম ডিসক্লেমার, আপনি এটাকে মিসইউজ করবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে, ChatGPT পেয়ে গেছেন, ChatGPT দিয়ে সব কিছু করা যায়, এখন কি কোনো টিচার লাগবে নাকি না? তো আমি বিশ্বাস করি টিচার অবশ্যই লাগবে বা কোনো একটা কোচিংয়ে অবশ্যই আপনাকে পড়তে হবে, সেই সাথে আপনি ChatGPT use করেন, এতে করে আপনি দুই দ্বিগুণ আউটপুট পাবেন। আর আপনি শুধুমাত্র ChatGPT use করবেন, অনেক ক্ষেত্রে ChatGPT আপনাকে এমন কিছু রিকমেন্ড করবে যেগুলো হয়তো একজন টিচার আপনাকে আরও সুন্দরভাবে বুঝাইয়া দিতে পারতো বা আরও সুন্দরভাবে আপনাকে যেই জায়গাগুলোতে গাইড করতে পারতেন। সো আমি ডেফিনেটলি রেকমেন্ড করবো কোনো একটা কোর্স অথবা টিচারের কাছে আপনি পড়েন, সেই সাথে ChatGPT use করেন। আর যদি আপনি কোনো একটা কোর্স কনসিডার করতে চান, আপনার রাইটিংয়ের এবং স্পিকিংয়ের জন্য একদম কমপ্লিট একটা কোর্স করতে চান, যেটা করার পরে আপনি কনফিডেন্টলি বা ফ্লুয়েন্টলি আপনি স্পিকিং করতে পারবেন এবং আপনি যেই রাইটিংগুলো লিখবেন সেইগুলা একদম এরর ফ্রি হবে, তাহলে আমাদের সিক্স উইক্সের এই প্রোগ্রামে আসতে পারেন, যেখানে আমি আপনাদেরকে সপ্তাহে পাঁচটা করে ক্লাস নিব, পাঁচটা করে কুইজ নিব এবং একটা টেস্ট নিব প্রতি সপ্তাহের শেষে, এবং একদম কোর্সের শেষে একটা ফাইনাল এক্সাম হবে। এই কোর্সটা হচ্ছে ছয় মাসের একটা কোর্স, এখানে টোটাল ত্রিশটা ক্লাস পাবেন আপনারা। আর ক্লাসগুলো অবশ্যই অনলাইনে জুম মিটিংয়ের মাধ্যমে হবে। ক্লাস টাইমটা এখানে দেওয়া আছে আটটা থেকে সাড়ে নয়টা রাত্রে বাংলাদেশ টাইম। আর হচ্ছে যেহেতু ফেব্রুয়ারির এক তারিখ থেকে এই কোর্সটা শুরু হবে, পরবর্তী মাসে মাসে এপ্রিলে শুরু করার প্ল্যান আছে, পরবর্তী ব্যাচ আসলে আপনারা জানতে পারবেন। এটা হচ্ছে ব্যাচ ওয়ানের জন্য। তো আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করার জন্য এই নাম্বার ইউজ করবেন। আর যদি ফেব্রুয়ারির এক তারিখ থেকে হয়, মাঝখানে রামাদান মাস চলে আসবে, সো এই টাইমে আমরা একটু টাইমটা চেঞ্জ করতে পারি। আচ্ছা, রমজান মাসে এই টাইমটা একটু চেঞ্জ হতে পারে। ওকে, তো এখন হচ্ছে আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। আমরা হচ্ছে প্রথমেই যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনি কীভাবে ChatGPT use করে একটা স্টাডি প্ল্যান জেনারেট করবেন। ওকে, তো আমি প্রথমেই একটা প্রম্পট দিয়ে নিচ্ছি, আমি এখানে কিছু প্রম্পট লিখে রাখছি। আচ্ছা, প্রথমে একটা আমি প্রম্পট দিতেছি, ধরে নেন এখানে আমি এসে বললাম make a study plan for me, make a study plan for I E L T S. Okay, তো আমার জন্য একটা IELTS জন্য একটা স্টাডি প্ল্যান তৈরি করে দাও। ওকে, সো আমি যদি এইটা প্রম্পটটাকে এন্টার করি তাহলে দেখেন ChatGPT আমাকে একটা সুন্দর করে রেসপন্স দিবে। সো আচ্ছা, আমার ChatGPT এটা একটু বায়াস হয়ে গেছে, যে আমাকে সিক্স উইকসের একটা প্ল্যান দিয়ে দিছে। ওকে, আমি আগে যেহেতু এই জিনিসগুলো নিয়ে কথা বলছি, ওকে, সো আমাকে সিক্স উইকসের একটা প্ল্যান দিছে। ওকে, তো আপনাকে ক্ষেত্রে হয়তো বা একটু ডিফারেন্টলি দিতে পারে। ওকে, তো এটা হচ্ছে একটা প্ল্যান দিতেছে, কারণ এইখানে আমি হচ্ছে একটু আগে ChatGPT-র সাথে যে বিষয়টা কথা নিয়ে বলতেছিলাম সেগুলো হচ্ছে আমার কোর্স নিয়ে কথা বলতেছিলাম, that's why ChatGPT আমাকে এখন আবার সিক্স উইকসের একটা প্ল্যান দিয়ে দিছে। ওকে, তো আমাকে প্রথম দুই দিন, তিন থেকে চার দিন, পাঁচ থেকে ছয় থেকে সাত দিন এইরকম কী কী করতে হবে সব কিছু আমাদেরকে বলে দিতেছে।
রাইট? এটা হচ্ছে ChatGPT একটা পাওয়ার। আপনি যদি পুরোটা পড়েন তাহলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন। আমি শুধু যা লাস্টের জেনারেল টিপসগুলো পড়তেছি। ওকে, কনসিস্টেন্ট, আপনি ডেইলি দুই থেকে তিন ঘন্টা স্টাডি করবেন। দ্বিতীয় হচ্ছে আপনি অফিসিয়াল IELTS বইগুলো পড়বেন, ওয়েবসাইটে, অ্যাপে এইগুলো ইউজ করবেন। ফিডব্যাক হচ্ছে একজন টিউটরের কাছ থেকে অথবা ল্যাঙ্গুয়েজ পার্টনারের কাছ থেকে নেবেন স্পিকিং অ্যান্ড রাইটিংয়ের জন্য স্পেশালি। তারপরে হচ্ছে প্র্যাকটিস ইংলিশ ডেইলি, আপনি হচ্ছে reading, listening, speaking as much as possible আপনি যত বেশি পারেন। সো এইগুলো জেনারেল টিপস আপনাকে দিছে। ওকে, সো এই ভিডিওটাতে আসলে এই কাজটা তো সবাই করতে পারে, বাট এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আমি আপনাকে আরেকটু বেটারভাবে প্রম্পটস দেওয়া শেখাবো। ওকে, তো এখানে হচ্ছে যে আমরা প্রথমে একটা জেনারেল গাইডলাইন পাইলাম, রাইট? এখন হচ্ছে আমি আবার বলতেছি ChatGPT সেম কথাটাই একটু ডিফারেন্টভাবে। I need a six weeks I E L T S study plan to score at least band seven overall. My focus is on improving my writing and speaking English. Okay, আমি বাংলা বলতেছি। আমি হচ্ছে ব্যান্ড সেভেন পেতে চাই, আমার টার্গেট হচ্ছে আমি রাইটিং এবং স্পিকিং ইমপ্রুভ করব। আমার উইক এরিয়াজ হচ্ছে রাইটিং এবং স্পিকিং। আমার একই সাথে আমি আমার রিডিং এবং লিসনিং স্কিলটাকে মেনটেন করতে চাই। আমি হচ্ছে ডেইলি দুই ঘন্টা করে সময় দিতে পারবো, আমার জন্য একটা স্টাডি প্ল্যান জেনারেট করে দাও। ওকে, উইকলি ব্রেকডাউন দিয়ে দাও। ওকে, সো এটা হচ্ছে আমি আগের প্রম্পটে হচ্ছে আমি জাস্ট বলছি আমাকে IELTS জন্য একটা স্টাডি প্ল্যান দিয়ে দাও। ওইখানে হচ্ছে আমি খুব বেশি ইনফরমেশন দিই না। এইখানে যেমন আমি দুই ঘন্টা ডেইলি দিতে পারবো, আমার উইকনেসগুলো বলতেছি, আমি কোন জায়গাগুলোতে ইমপ্রুভ করতে পারি, এই জিনিসগুলো যখন বলবো তখন ChatGPT আরও ভালোভাবে বুঝবে এবং ChatGPT আরও বেটার রেসপন্স দিবে। ওকে, সো এখন যদি দেখেন একটু হলেও বেটার রেসপন্স আমি আশা করবো ChatGPT কাছ থেকে। দেখা যাক, অনেক সময় ChatGPT আমাকে ডিসঅ্যাপয়েন্ট করে। ওকে, তো আমাকে হচ্ছে একদম ডেইলি দুই ঘন্টা করে যে পড়বো, দুই ঘন্টার একদম স্টাডি প্ল্যান দিয়ে দিছে। প্রথম ত্রিশ মিনিট কী করবো, ত্রিশ মিনিট হচ্ছে আমাকে রাইটিং এবং স্পিকিংয়ের টেস্টের স্ট্রাকচার এবং স্কোরটা জানতে হবে। Wow, very important. আমিও হলেও এইরকমই বলতাম। প্রথমত আমাকে এই জিনিসটা অবশ্যই জানতে হবে। তারপরে হচ্ছে রিডিং এবং লিসনিংয়ের জন্য রিডিং অর লিসনিং, আমরা হচ্ছে একদিন রিডিং করবো, একদিন লিসনিং করবো তিরিশ মিনিট। তারপরে হচ্ছে ষাট মিনিট হচ্ছে wow writing practice, okay practice করবো। Yeah, that's the best tips, কারণ আপনার হচ্ছে প্র্যাকটিস ছাড়া আসলে কিছুই নাই। প্র্যাকটিসের জন্য আমি কী কী রিসোর্সেস ইউজ করবো একদম হুবহু বলে দিতেছে। প্র্যাকটিস হচ্ছে নাইন নয় থেকে আঠারো, যেহেতু নাইনটিন চলে আসছে সো নাইনটিনও আপনারা প্র্যাকটিস করতে পারেন। Okay, official writing band description আমাদেরকে লিঙ্কও দিয়ে দিছে, IELTS ডট অর্গ, এইটাতে সার্চ করলে আমরা পেয়ে যাব। তারপরে হচ্ছে IELTS স্পিকিং অ্যাসিস্ট্যান্ট সব কিছু বলে দিতেছে। ওকে, পরের দুই উইক, উইক নাম্বার টুতে আমরা কি করব, উইক নাম্বার থ্রিতে আমরা কি করব, উইক নাম্বার ফোরে আমরা কি করব, উইক নাম্বার ফাইভে আমরা কি করব, সিক্সে কি করব। ওকে, তারপরে ফাইনালি কিছু এক্সট্রা সাজেশন দিতেছে, find a language partner or join speaking club online. আপনারা চাইলে আমাদের সাথে জয়েন করতে পারেন, আমাদের স্পিকিং ক্লাবটা আপনারা পেয়ে যাবেন আমাদের কোর্সের সাথেই।
তারপরে হচ্ছে অ্যাপ্লিকেশন, কিছু অ্যাপ বলতেছে E two language or IELTS prep by British Council, যে কোনো একটা আপনি ইউজ করতে পারেন অথবা দুইটাই ইউজ করতে পারেন। পরে হচ্ছে আপনি হচ্ছে এক্সামের আগের দিন একটু রিল্যাক্স থাকবেন, নোটগুলা আপনি একটু রিভাইজ করবেন বা রিভিউ করবেন, আপনি কনফিডেন্ট থাকবেন, নোট অথবা ফ্রেজেসগুলো আপনি রিভাইজ দিবেন এবং আপনি কনফিডেন্ট থাকবেন। সো এটা হচ্ছে আপনি যদি একটু ভালোভাবে চিন্তা করেন, এটা অনেক বেটার একটা আউটপুট আমাকে দিতেছে, রাইট? তো এখানে দেখেন আমি প্রথমে কিন্তু একটা জেনারেল আমি আমি জেনারেল একটা কথা বলছি, তারপরে আমি আর একটু ডিটেলসে বলছি, that's why আমাকে বেটার একটা আউটপুট দিছে, রাইট? এরপরে আসি আমাদের প্রথম পার্টে, হোপফুলি স্টাডি প্ল্যান জেনারেট করা দেখাই গেছেন। এখানে আপনি যত বেশি ইনফরমেশন দিবেন আপনার সম্পর্কে তত ভালো আপনি রেসপন্স পাবেন, রাইট? আচ্ছা, সেকেন্ড আমরা হচ্ছে গ্রামারের প্রবলেম সলভিং বা ডাউট সলভিং নিয়ে এখন আমরা দেখব। ওকে, তো আমি এখানে একটা সেন্টেন্স লিখে রাখছি, I need N band seven in my IELTS test. এখানে আমি ইচ্ছা করেই এ বদলে এন ইউজ করছি এবং আইএলসটাকে ছোটো হাতের দিয়ে দিছি। এই সেন্টেন্সে আমি চাচ্ছি আমার কোনো গ্রামাটিক্যাল এরর আছে নাকি নাই, এটা আমি চেক করবো। ওকে, তো আমি ChatGPT র কাছে কাছে এসে ডিরেক্টলি আমি বলে দিতেছি যে আমার একটা ব্যান্ড সেভেন দরকার, এই সেন্টেন্সে কোনো গ্রামাটিক্যাল এরর আছে নাকি নাই। ChatGPT দেখেন কি সুন্দরে আমাকে এরর দিবে, yes there is a small grammatical error in your sentence. Okay, here is the corrected version, আমাকে কারেক্টেড ভার্সনও দিয়ে দিছে। ওকে, তো এন এর বদলে এ ইউজ করছে, আবার band seven in my IELTS test, আইএলসটাকে বড় হাতের ক্যাপিটালাইজড করে দিছে। ওকে, তো এখন হচ্ছে আমি একটা আনসার পেয়ে গেছি, রাইট? এখন হচ্ছে ধরে নেন আপনি একটা আনসার পাইলেন, কোনো একটা জিনিস বুঝলেন না। সে ফর এক্সাম্পল আমি বলতেছি এইখানে ব্যান্ড সেভেন এ তারপরে বিটা বড় হাতের কেন হলো, এটা আমি জানতে চাই। ওকে, সো আচ্ছা, এখন আমি আমার প্রশ্নটা লিখে ফেলছি যে আমার এইখানে বিটা বড় হাতের কেন হইলো, এটা আমি জানতে চাই। ওকে, ChatGPT কে আমি বলতেছি, দেখেন ChatGPT আমাকে সুন্দর করে এক্সপ্লেন করে দিবে। ওকে, কেন হয়েছে, specific or in standardized scoring system band scores use in test. So এটা হচ্ছে proper noun when used this way. So এটা হচ্ছে একটা প্রপার নাউন অ্যান্ড হচ্ছে এটা যেহেতু একটা টেস্টের ভিতরে, ওকে, সো আমাকে একটা এক্সপ্লেনেশন দিছে and I am happy with this explanation. আমি বুঝতে পারতেছি এটা কেন হয়েছে। যদি আমি না বুঝি, সো ধরে নেন এটা আমি বুঝতেছি না, সো আমি বলবো say in more simple word, তখন সে আমাকে আরও সিম্পলি বলে দিবে, রাইট? তো দেখেন আমি হচ্ছে আরেকটু সিম্পল করে বলতেছে যে band is capitalized because of the official scoring system, in this case it acts like a title or a name. Okay, আরেকটু জেনারেলি বলতেছে। ওকে, আমি বললাম আমি এখনও বুঝতেছি না, আমাকে তুমি বাংলায় বলো। Okay, so I am asking explain, আচ্ছা আমি বলতেছি আমাকে বাংলায় এক্সপ্লেন করে দাও, এক্সপ্লেন this.
বাংলা। ওকে, এখন আমাকে বাংলায় বলবে। সো আপনি যতক্ষণ পর্যন্ত বুঝতেছেন না, আপনি শুধু আস্ক করতে থাকেন, ও আপনাকে রিপ্লাই দিতে থাকবে। ব্যান্ড শব্দটি একটি স্কোরিং সিস্টেমের একটি অংশ হিসাবে ব্যবহৃত হয়, তাই এটি নাম বা শিরোনামের মতো গণ্য হয়। এজন্য এটিকে বড় হাতের অক্ষরে লেখা হয়। যেমন আমরা IELTS বা টেস্ট লিখি, টাস্ক ওয়ান লিখি, ঠিক সেভাবে। ওকে, আমাকে অনেক সুন্দর করে এক্সপ্লেন করে দিছে, যদিও ওর বাংলাটা একটু পুয়ার, ও হয়তো বাংলায় ব্যান্ড সিক্স পয়েন্ট ফাইভ পাবে, যদি ওর সেভেন সেভেন পয়েন্ট ফাইভ পাওয়া উচিত। সো আশা করি ধীরে ধীরে ওর বাংলাটা আরও ইমপ্রুভ হবে। ওকে, তো এটা হচ্ছে আমাদের গ্রামারের প্রবলেম, ডাউট আপনি কীভাবে ক্লিয়ার করবেন। আচ্ছা, এখন হোপফুলি আপনি বুঝতে পারলেন গ্রামারের ডাউট কীভাবে সলভ করবেন। লাস্টলি আসি রাইটিংয়ের ফিডব্যাক নিয়ে। রাইটিংয়ের ফিডব্যাকের জন্য আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও অলরেডি দেওয়া আছে, যেটা সাত মাস আগে আমি পাবলিশ করছি। সো এই ভিডিওটা যদি আপনারা দেখেন, রাইটিংয়ে কীভাবে ফিডব্যাক পেতে পারেন সেটা শিখতে পারবেন। এছাড়াও আরও একটা বেটার ভিডিও, আর একটু বেটার অ্যাপ্রোচ, ওইটা হচ্ছে সাত মাস আগের, সাত মাস আগে ভার্সেস এখন ChatGPT আরও অনেক ম্যাচিউরড হয়েছে, আরও অনেক ভালো রেসপন্স করতে পারে। আমি আরও ডিটেলসে আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বাট এই ভিডিওটা যতদিন পর্যন্ত ওই ভিডিওটা না আসতেছে, আপনি এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওতে আমি কথা বলছি আসলে রাইটিংয়ে আপনি কীভাবে চেক করতে পারেন আপনার রাইটিং টাস্কগুলো বা ইভ্যালুয়েশন করতে পারেন আপনার IELTS রাইটিং, অ্যান্ড কীভাবে একদম পারফেক্ট একটা স্কোর দিই সেটাও আমি এক্সপ্লেন করছি। ওকে, সো আমাদের এই ছিল আজকের ভিডিও। আমাদের তিনটা টপিক আমরা কভার করে ফেলছি। আর হ্যাঁ, আপনি যদি আমাদের কোর্সে জয়েন হতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন ফেব্রুয়ারির এক তারিখের আগে। তারপরেও নতুন নতুন ব্যাচ আসতে থাকবে। তবে এই কোর্সে ভর্তি হলে আমি আপনাকে একটা এই জিনিসটা এনশিওর করতে পারি, আপনি বাংলায় যা চিন্তা করবেন সেটা লিখতে পারবেন এবং বাংলায় যা যে কথাগুলো বলতে পারেন সেইগুলা ইংরেজিতে অনেক কনফিডেন্টলি ফ্লুয়েন্টলি আপনি বলতে পারবেন ইনশাআল্লাহ। তো দেখা হবে আমাদের কোর্সে, অথবা আমাদের কোর্সে জয়েন না করলে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।